আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুম্মা মোবারক টু অল গাইস। আশা করছি সবাই ভালো আছো। এই প্রত্যাশা নিয়ে আজকে আমি সূরার ভিডিওতে চলে এসেছি। আজকে আমরা আছি সূরা আন-নাজমিতে। এটিতে আয়াত আছে 62টি। এটা কোরআনের 53 নম্বর সূরা, আর এটা মক্কায় অবতীর্ণ হয়েছে। প্রথমে আমরা প্রতিদিনের মতো সিগনিফিক্যান্স অথবা তাৎপর্য যেটাই আমরা বলি সেটা শুনবো, তারপরে বাংলা শুদ্ধ অর্থ শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আন-নাজম অর্থাৎ তারকা, মক্কায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা, 53 নম্বর সূরা, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সত্যতা, মিরাজ, ঊর্ধ্বগমন এবং ওহির নির্ভরযোগ্য প্রমাণ করে। 1-3। এটি প্রথম সূরা যেখানে সিজদা করার নির্দেশ এসেছে। মানে এটি হলো প্রথম সূরা যেখানে সিজদা করার নির্দেশ এসেছে, যা শোনার পর মক্কার কাফেররাও অভিভূত হয়ে সেজদা করেছিল। 1। এই সূরা তাওহীদ ও কেয়ামত প্রতিষ্ঠা করে এবং পৌত্তলিকতার অসারতা তুলে ধরে। 3-4। সূরা নাজমের প্রধান তাৎপর্য ও শিক্ষণীয় বিষয়সমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যতা ও ওহী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের ইচ্ছায় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ইচ্ছায় কিছু বলেন না, বরং যা ওহী হয় তাই তিনি বলেন। এটি দৃঢ়ভাবে প্রমাণিত। 2-4। মিরাজ বা ঊর্ধ্বগমন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিব্রাইল আলাইহিস সালামকে সশরীরে দেখা এবং সিদরাতুল মুনতাহা সপ্তম আকাশের শেষ সীমা সুবহানাল্লাহ পর্যন্ত গমনের সত্য ঘটনা বর্ণনা করা হয়েছে। 1-14। পৌত্তলিকতার অসারতা। মক্কার কুরাইশদের উপাস্য লাত, উজ্জা ও মানাত এর কোনো ঐশ্বরিক ক্ষমতা নেই এবং ফেরেশতাদের নারী মনে করার ভ্রান্ত ধারণা খণ্ডন করা হয়েছে। 1-13। মানুষের কর্মফল। সূরাটির অন্যতম শিক্ষণীয় আয়াত হলো, মানুষ যা চেষ্টা করে তাই পায় এবং তার কাজের ফল অবশ্যই দেখবে। 6। আল্লাহ নিরঙ্কুশ ক্ষমতা, মানে আল্লাহ যে অনেক ক্ষমতার অধিকারী, আল্লাহর ক্ষমতার প্রকাশ এবং কিয়ামত যে খুবই কাছে সে বিষয়ে হুঁশিয়ারি। 1 থেকে 3। সিজদার বিধান। এই সূরার শেষে আয়াত 62 নম্বর আয়াতে আল্লাহর প্রতি আত্মবিনোদনের লক্ষ্যে সিজদা করতে হয়। সারসংক্ষেপটা হলো, সূরা আন-নাজম হলো ঐশ্বরিক বাণী সত্যতা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চতর মর্যাদা এবং একমাত্র আল্লাহই যে ইবাদতের যোগ্য আর তার একটি শক্তিশালী দলিল। যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত রাসূল। আমিন সুম্মা আমিন। আমরা সূরা নাজমের তাৎপর্য জেনে নিলাম, এবার বাংলা অর্থ শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। অস্তগামী নক্ষত্রের কসম। নক্ষত্র মানে তারা, যে তারাটা অস্তগামী মানে ডুবে যাচ্ছে, সেইটার কসম। তোমাদের সাথী বিভ্রান্ত বা বিপদগামী, তোমাদের সাথী বিভ্রান্ত না বিপদগামী। বলে না মন গড়া কথা, কোরআন ওহী যা তার প্রতি প্রত্যাদিষ্ট। মানে আমাদের নবীজির কথা বলছেন যে উনি মন গড়া কোনো কথা বলেন না, কোরআন ও ওহী দ্বারা উনি যেটা পান সেটাই তোমাদের কাছে প্রচার করেন, মানে তোমাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করেন। তাকে শিক্ষা দান করে শক্তিশালী। সহজাত স্থির হয়েছিল সে উপর দিগন্তে, পরে সে অতি নিকটবর্তী হলো, ফলে ব্যবধান রইল তাদের মাঝে দুই ধনুকের। আল্লাহ তার বান্দাকে যা ওহী করার করেন, সে যা দেখেছে অন্তর তা স্বীকার করেছে। সুবহানাল্লাহ। সে যা দেখেছে তাতে বিতর্ক করবে? সে আরও একবার দেখেছিল প্রান্তের বদ্রিকা গাছের কাছে, যেখানে বাসুদ্যান। গাছটি যখন তার দ্বারা সৌন্দর্য মানে শোভিত মানে সৌন্দর্য হওয়ার দ্বারা মণ্ডিত, তার দৃষ্টি বিভ্রাট হয় নাই, নজর লক্ষ্যচ্যুত। সে তার রবের মহা নিদর্শন দেখিয়েছিল। সুবহানাল্লাহ। তোমরা লাত ও উজ্জা সম্বন্ধে ভেবে দেখেছ? তার তৃতীয় অন্যটি মানাত সম্পর্কে তোমরা ভাবো পুত্র তোমাদের আর কন্যা আল্লাহ, নাউজুবিল্লাহ। এ তো অসংগত বন্টন। এগুলি কতক নাম যা মাত্র তোমাদের পূর্ব পুরুষেরও তোমরা রেখেছ। এর সমর্থনে আল্লাহ কোনো প্রমাণ প্রেরণ করেননি। তার কল্পনা ও খেয়াল খুশির অনুসরণ করে, তার কাছে তার তো স্বীয় আল্লাহর হেদায়েত এসেছে, তবে কি পায় মানুষের বাঞ্ছিত বস্তু? কাজেই পরকাল ও ইহকাল মানে এই দুনিয়া এবং মানে পরের দুনিয়া আল্লাহ পাকের আয়ত্তাধীন, মানে সব কিছু তিনিই বন্টন করেন। আকাশে বহু ফেরেশতা আছে, তাদের সুপারিশও ফলদায়ক হবে না, কিন্তু আল্লাহর অনুমতি প্রাপ্তির পর তিনি যার প্রতি ইচ্ছা করবেন ও সন্তুষ্ট হবেন। যারা পরকালে বিশ্বাস রাখে না তারাই নারী সুলভ নামে ফেরেশতাদের নাম রাখে। এই সম্বন্ধে তাদের আদৌ কোনো জ্ঞান নেই। তারা কেবল কল্পনারই অনুসরণ করে এবং এতে নিশ্চিত সত্যের সামনে কল্পনা আদৌ ফলপ্রসূ হয় না। তাই যে আমার স্মরণ হতে দূরে চলে যায়, তুমি তাকে পরিহার করো, মানে তুমি তার থেকে দূরে চলে আসো। সে কেবল এই দুনিয়ার বিষয়েরই আকাঙ্ক্ষা করে। এটাই তাদের জ্ঞানের সীমারেখা। যে আল্লাহর পথ হতে ভ্রষ্ট হবে, মানে ভুল পথে চলে যাবে, তোমাদের আল্লাহ তা ভালো জানেন এবং তিনি এও জানেন কে হেদায়েত পাবে। সুবহানাল্লাহ। আকাশ ও পৃথিবীতে যা কিছু আছে তৎসময় আল্লাহরই, যেন তিনি দুষ্কৃতিকারীদেরকে তাদের কৃতকর্মের শাস্তি প্রদান করেন এবং সৎকর্মশীলদেরকে তিনি উত্তম প্রতিদান দান করেন। যারা নগণ্য অপরাধ ছাড়া মহাপাপসমূহ অশ্লীল কার্যকলাপ থেকে দূরে থাকে, তোমার আল্লাহ তো অকৃপণ ক্ষমা প্রদানকারী। তিনি তোমাদের বিষয় জানেন, যখন তিনি তোমাদেরকে মৃত্তিকা থেকে মানে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং মাতৃগর্ভে যখন ভ্রূণ রূপে ছিলে, তাই তোমরা নিজেদেরকে প্রশংসা ভেবো না, তিনি সম্যক জ্ঞাত কে মৃত্তিক মানে মুত্তাকি। সুবহানাল্লাহ, মানে আল্লাহ পাকই তো সব কিছু সৃষ্টি করেছেন, সো তাকেই যেন আমরা বিশ্বাস করি। আর তার প্রেরিত রাসূল যে আল্লাহর পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সুন্নাহগুলো যেন আমরা বিশ্বাস করি এবং সেভাবে চলতে বলতে পারি। আমিন সুম্মা আমিন। সে ব্যক্তিকে দেখেছ যে হয় বিমুখ এবং দান করে সামান্য, পরে হয় শক্ত হৃদয়। তার কাছে কি অদৃশ্য জ্ঞান আছে যে ওইটা দেখাবে? তাকে কি জানানো হয়নি যা আছে মুসা এবং ইব্রাহিমের কিতাবে? করত সে দায়িত্ব পালন, কেউ কারোর বোঝা বইবে না। মানুষ তাই পায় যা সে অর্জন করে, তার কাজ পরিলক্ষিত হবে, তারপর তাকে পূর্ণ প্রতিদান প্রদান করা হবে। মানে আল্লাহ পাক যে আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন, আমরা কি করছি তিনি পর্যবেক্ষণ করছেন ফেরেশতা দিয়ে এবং নিজে করছেন, এবং যে যা কাজ করছি পরকালে আমরা সেইভাবেই পুরস্কৃত হব। সকল কিছু শেষ তো তোমার আল্লাহর কাছে। তিনি হাসান, তিনিই কাঁদান, তিনিই মৃত্যু ঘটান, তিনিই জীবন দেন। তিনি সৃষ্টি করেন যুগল রূপে, মানে জোড়া জোড়া রূপে, পুরুষ ও নারী, এক ফোঁটা স্খলিত শুক্র হতে, পুনরুত্থানে তার উপরেই। মানে সবকিছু আল্লাহ পাকের হুকুমে হয় এবং আমরা তার কাছেই ফিরে যাব। তিনি করেন অভাবমুক্ত, দানেন সম্পদ, মানে অভাবমুক্ত করেন এবং অনেক সম্পদ দান করেন কাউকে কাউকে। তিনি শিরা তারকার মালিক, তিনি আগে আদ জাতিকে বিনাশের, সামুদকেও কাউকে তিনি বাদ দেননি। এদের আগে বিনাশের মুসার কম ছিল, ছিল তাদের জালেম অবাধ্য। তিনি মুতাফেকাকে নিক্ষেপ করেন হাওয়াতে, সর্বগ্রাসী আযাব তাকে গ্রাসিল। মানে মুতাফেকাকে নিক্ষেপ করেন মানে ছুঁড়ে ফেলেন হাওয়ার মধ্যে, আর সর্বগ্রাসী মানে যে হাওয়া সব কিছু খেয়ে ফেলে সে তাকে গ্রাস করে নিল। এরপরও তোমার আল্লাহর কোন দানে সংশয় রাখবে, মানে তারপরও তোমরা আল্লাহর কোন কথাটা অস্বীকার করবে? হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা তোমার কোনো কথা অস্বীকার করতে চাই না। আমিন সুম্মা আমিন। আগে সতর্ক ন্যায় হও এক সতর্ককারী, পরকাল আসন্ন, মানে পরকাল খুব শীঘ্রই আসবে, আল্লাহ ছাড়া কেউ তা ঘটাতে পারবে না। এর বৃত্তান্ত তোমরা বিস্মিত হও, হাসছ কিন্তু কাঁদছ না। ওরা নিশ্চল আল্লাহকে সেজদা করো এবং করো আল্লাহর ইবাদত। সেই তৌফিক আমাদের সবাইকে তুমি দান করো। আমিন সুম্মা আমিন। এই সূরা নাজমি আয়াত মাত্র 62টি অলরেডি পড়া হয়ে গেছে, সেই জন্য আমরা এখন আরেকটি সূরা চলে যাব। এটা হলো সূরা কামার, কোরআনের 54 নম্বর সূরা। এটিতে আয়াত আছে 55, এটিও মক্কায় অবতীর্ণ। বরাবরের মতো প্রথমে আমরা সূরা কামারের তাৎপর্য জানব। কামার অর্থ হলো চন্দ্র বা চাঁদ। মক্কায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা, যার মূল তাৎপর্য হলো কেয়ামতের নিকটবর্তী হওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাঁদ দ্বিখণ্ডিত করার অলৌকিক নিদর্শন। মানে নবী করিম ইশারা যে চাঁদ দুই খণ্ড হয়ে গিয়েছিল তার অলৌকিক নিদর্শন এবং সত্য প্রত্যাখ্যানকারীদের পরিণতি সতর্ক করা। 3, 4, 6। 55টি আয়াত বিশিষ্ট এই সূরাটি ঈমানকে দৃঢ় করতে এবং আগের জাতিগুলোর ধ্বংসের ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আল্লাহর শাস্তির ভয় দেখাতে সাহায্য করে। সূরা কামারের প্রধান তাৎপর্য শিক্ষণীয় বিষয়সমূহ: অলৌকিক নিদর্শন ও সত্যের প্রকাশ। সূরার প্রথম আয়াতে বলা হয়েছে কেয়ামত আসন্ন, মানে খুব শীঘ্রই কেয়ামত আসবে, চাঁদ বিদীর্ণ হয়েছে। ইকতারাবাতিসা আতওয়ান শাক্কাল কামার 6, 9। মক্কার কাফিরদের দাবির প্রেক্ষিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ক্ষমতার মাধ্যমে চাঁদ দ্বিখণ্ডিত মানে দুই ভাগে ভাগ হয়েছিল, যা ছিল ইসলামের সত্যতার প্রমাণ। 3, 11, 13। সত্য প্রত্যাখ্যানের পরিণতি। এই সূরায় নুহু, আদ, সামুদ, লূত এবং ফেরাউনের জাতির অবাধ্যতার কাহিনী বর্ণনা করা হয়েছে। 5। তারা নবীকে অস্বীকার করেছিল, যার ফলে আল্লাহ তাদের কঠোর শাস্তিতে ধ্বংস করেছিলেন। 3। কেয়ামত ও জবাবদিহিতা। কেয়ামত যে নিশ্চিত এবং খুব কাছে তা বারবার মনে করিয়ে দেওয়া হয়েছে। 6, 9। মানুষের কাজের ফল এবং হাসরের ময়দানে তাদের উপস্থিতির কথা বলা হয়েছে। 8। কোরআন সহজ করে দেওয়া হয়েছে। এই সূরাটিতে বারবার বলা হয়েছে আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল ব্যক্তি আছো কি? 3, 9। ঈমান বা বিশ্বাস দৃঢ়করণ। সূরা কামার বিশ্বাসের উপর অটল থাকতে, প্রাকৃতিক বিপর্যয় থেকে সুরক্ষার জন্য এবং আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখতে মুমিনদের উৎসাহিত করে। 1, 2। সংক্ষেপে বলা যায় সূরা কামার মানুষকে অলৌকিক ঘটনার সাক্ষী করে, সতর্ক করে যে অবাধ্যতার পরিণতি ধ্বংস এবং চূড়ান্ত বিচার বা কেয়ামত খুবই কাছে। কেয়ামত আসন্ন এবং চন্দ্র হয়েছে বিদীর্ণ। ওরা কোনো আয়াত দেখলে বিমুখ হয়ে বলে এতে শাশ্বত জাদু। ওরা মিথ্যারোপ করে এবং অনুসরণ করে তাদের খেয়াল খুশি এবং প্রত্যেক ব্যাপারই অটল নিরূপিত। মানে যারা আল্লাহ রাসূলকে বিশ্বাস করে না, ওরা বলে মানে আল্লাহ যাই পাঠান বলে এগুলো জাদু, তারপরে এটা আসলে কিছুই না, এরকম করে ওরা দূরে চলে যায়। ওদের কাছে তো এসেছে সাবধান বাণীর সংবাদ, পরিপূর্ণ জ্ঞান, কিন্তু ভীতি প্রদর্শনকারীদের ভীতি প্রদর্শন ফলপ্রসূ হয়নি। সুতরাং তুমি তাদের থেকে মুখ ফেরাও। সেদিন আহ্বানকারী এক অবাঞ্ছিত বস্তুর দিকে আহ্বান করবে, তারা অবনমিত দৃষ্টিতে বিক্ষিপ্ত পঙ্গপালের মতো কবর থেকে বের হয়ে আসবে। সে আহ্বানকারীর দিকে দৌড়াতে থাকবে। অবিশ্বাসীরা বলবে এটা ভীষণ ভীষণ দিন। এদের পূর্বে নুহের সম্প্রদায় মিথ্যারোপ করেছিল আমার বান্দা নুহকে, বলেছিল পাগল ও দেখিয়েছিল ভয়। তখন সে তার আল্লাহকে ডেকে বলেছিল আমি অসহায়, তাই সাহায্য করো।
ফলে আমি আকাশ খুলে দিলাম মুষলধারে বৃষ্টি দিয়ে, মাটি হতে উৎসারিত করলাম ঝর্ণা, পরে আকাশ ও জমিনে পানি মিলল এক পরিকল্পনায়, আল্লাহ পাকের পরিকল্পনায়। তখন নুহকে আরোহণ করালাম এক জলযানে, যে সেই নুহুর নৌকার কথা বলা হচ্ছে। চালিত যা আমরা তত্ত্বাবধান প্রত্যাখ্যান, এটাই পুরস্কার। এটাকে উপমা স্বরূপ রেখেছে, কিন্তু কে করবে উপদেশ গ্রহণ? মানে অনেকে আছে উপদেশ গ্রহণ করে, যেন আল্লাহ পাক এই কথাটা বলছেন, কত কঠোর আমার আযাব ও সতর্কবাণী। উপদেশ গ্রহণের জন্য আমি কোরআন সহজ করেছি, কে আছে উপদেশ শোনার? সুবহানাল্লাহ। আমরা আছি আল্লাহ। আদ কওম মিথ্যারোপিল, ফলে কঠোর হলো আযাব ও ভীতি। মানে আদ কওম এটাকে মিথ্যা জানলো, সুতরাং তাদের জন্য আযাব আর কঠোর হলো তাদের জীবন। ওদের উপর প্রেরণ মানে পাঠিয়েছিলাম প্রবল বায়ু এক ভীষণ দুর্যোগ দিনে। মানে ওদের জন্য এমন এক বায়ু আল্লাহ পাক দুর্যোগ হিসেবে পাঠাইয়াছিল, করেছিল মানুষকে সমূলে উৎপাটিত খেজুরের বৃক্ষের কাণ্ডের ন্যায়, মানে একদম মানে ধ্বংস করে দিয়েছিল। কত কঠোর ছিল আমার শাস্তি ও ভীতি। উপদেশ গ্রহণের জন্য কোরআন সহজ করেছি, কে করবে উপদেশ গ্রহণ? সামুদরাও সতর্ককারীকে মিথ্যা জেনেছিল, তারা বলেছিল, আমরা আমাদের একজনের কথা শুনব কি? তবে আমরা তো বিভ্রান্ত এবং উন্মাদ হব। আল্লাহ পাকের কথা শুনলে নাকি তারা বিভ্রান্ত হবে, উন্মাদ হবে, নাউজুবিল্লাহ। সেই দলের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের কাউকে তুমি হতে দিও না। আমাদের মধ্যে কেবল তারই উপর প্রত্যাদেশ হলো, না সে তো মিথ্যুক দাম্ভিক। ওরা আগামীতে জানবে কে মিথ্যুক দাম্ভিক। আমি পরীক্ষাকল্পে পাঠিয়েছি এক উষ্ট্রী, মানে উট, তাই তাদের আচরণ দেখো ও হও ধৈর্যশীল। জানাও তাদের পানি পানের পালা নির্দিষ্ট হয়েছে, প্রত্যেকে হাজির হবে পালাক্রমে। ওরা এক সাথীকে ডাকলো, উষ্ট্রীকে ধরে হত্যা করলো। কত শক্ত ছিল আমার শাস্তি এবং ভীতি। আমি ওদের উপর প্রেরণ করলাম এক মহানদ, হলো তারা বিচীর্ণ ভক্ষিত তৃণের ন্যায়। আমি কোরআনকে উপদেশ গ্রহণের জন্য সহজ করেছি, কেউ কি সদ উপদেশ গ্রহণ করবে? লূত সম্প্রদায় সতর্ককারী রূপে মিথ্যারোপ করেছিল। আমি ওদের পরে প্রস্তর নিক্ষেপ মানে পাথর নিক্ষেপ করলো আল্লাহ পাক লূতের বংশধর ছাড়া। তাদেরকে প্রভাতী উদ্ধার করেছিলাম, মানে লূতের বংশধরকে প্রভাতী উদ্ধার আল্লাহ পাক করেছিলেন, বাকিদের উপর মানে পাথর নিক্ষেপ করেছিলেন। আমার নিজ অনুগ্রহে কৃতজ্ঞজনকে এভাবেই পুরস্কৃত করি। লূত ও ওদেরকে সাবধান করলো আমার আযাবের, কিন্তু শুরু করলো সতর্কে বিতর্ক। ওরা লূতের কাছে তার মেহমান চাইলো, ফলে ওদের দৃষ্টি লোভ করলাম। বললাম, আমার আস্বাদন করো আমার শাস্তি ও ভীতি। ওদেরকে প্রত্যুষে বিরামহীন শাস্তি আক্রমণ করলো। সুতরাং গ্রহণ করো আযাব ও ভীতির স্বাদ। কোরআনকে সদ উপদেশ গ্রহণের জন্য সহজবোধ্য করেছি, মানে আল্লাহ পাক বলেছেন কোরআনকে যাতে সবাই বুঝতে পারে সেজন্য সহজ করে দিয়েছি। কেউ কি আছে উপদেশ গ্রহণের? সুবহানাল্লাহ। ফেরাউন গোষ্ঠীর কাছে সতর্কবাণী এসেছিল, সতর্ককারী এসেছিল, আমার আয়াত ওরা ফিরিয়ে দিল সামগ্রিকভাবে, ফলে পরাক্রান্ত শক্তিমান হিসাবে ওদেরকে দিলাম শক্ত শাস্তি। তোমাদের প্রত্যাখ্যানকারী কি পূর্ববর্তীদের চেয়ে শ্রেষ্ঠ, না মুক্তি সনদ আছে লিখিত? বা ওরা কি বলে আমরা সামগ্রিক বিজয়ী দল? এই দল তো খুব শীঘ্রই জানতে পারবে, পরাজিত হয়ে পৃষ্ঠ প্রদর্শন করবে। বরং এই সময় তাদের শাস্তি ভোগের সময় এবং ওই সময় কঠিন ও তিক্ততার, আল্লাহ মাফ করো। এ পাপীরা বিভ্রান্ত, নির্বুদ্ধিতায় পতিত। সেদিন তাদেরকে উপর করে ফেলে জাহান্নামে টেনে নেওয়া হবে। আস্বাদন করো দোজখ, মানে যেটা যারা অস্বীকার করতো এই দুনিয়ায় এবং আল্লাহকে বিশ্বাস করতো না, আল্লাহর সাথে অনেককে শরিক করতো, আমাদের পেয়ারা রাসূলকে বিশ্বাস করতো না, তাদেরকে তিনি দোজখে নিক্ষেপ করবেন। আর সেটা হবে তাদের মানে সারা জীবনের শাস্তি আর কি। দুনিয়া তো ছিল ছোট্ট একটা জীবন, কিন্তু ওখানে জীবন অনন্ত জীবন। তা থেকে আমাদেরকে রক্ষা করো, রক্ষা করো, আমিন সুম্মা আমিন। আমি প্রত্যেকটি বস্তু তৈরি করেছি যথাযথ, আমার নির্দেশ তো এক কথায় চক্ষুর পলকের ন্যায়। আল্লাহ পাক বলেছেন, আমি প্রত্যেকটি বস্তু তৈরি করেছি একবার যথাযথভাবে, আর আমার নির্দেশ তো চোখের পলক পড়ার মতো, একবার পলক পড়তে আমি একটা নির্দেশ কবুল করে ফেলতে পারি। তোমাদের ন্যায় কেউ কেটাকে ও কেউ বিনাশ করেছে, এ হতে কেউ উপদেশ গ্রহণের আছে কি? ওদের যাবতীয় বিষয় আমলনামায় লিখিত আছে, ছোট বড় সব লেখা। মুত্তাকিরা থাকবে নদী বিধৌত জান্নাতে, তারা মহাশক্তিধর সম্রাটের কাছে সত্যধামে আসন গ্রহণ করবে। আমরা সূরা আল কামারের 55 নম্বর আয়াত, মানে শেষ আয়াতে চলে এসেছি। আশা করছি সবাই খুব মনোযোগ দিয়ে শুনবে, তাহলে বুঝতে আশা করি সমস্যা হবে না। কারণ এগুলো আমরা যত ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব, আমল করার মনোবাসনা নিয়ে, আল্লাহর রহমতের বরকতে আল্লাহ পাক নবীর সুন্নাহ মোতাবেক, কোরআন মোতাবেক আমাদেরকে চলা বলার রাস্তাটা সহজ করে দিবেন। চলো আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। অ্যাগেইন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Jumma Mubarak to all guys. Allah save everyone. আমিন, আমিন, সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।